আজকে পিসিনায় যাচ্ছি সবাই মিলে একসাথে, আর নিজের হাতে আজকে আমি ঘরে মেহেদি বানালাম। আর ছুটির দিন মানেই জমিয়ে আড্ডা, রান্নাবাড়া, খাওয়া দাওয়া, ঘোরাফেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? তো সকাল প্রায় 10টার মতো বেজে গিয়েছে, এখন মাত্র ঘুম থেকে উঠেছি। আর কি নাস্তা বানাবো সেটা ভাবলাম। ভাবতে ভাবতে চুলাতে আমি দুধ বসিয়ে দিয়েছি, যে আগে দুধটা জাল করতে বসাই, তারপরে যাই হোক কিছু একটা বানাবো। আর দেখলাম যে ঈদের সময় আপনার ভাইয়া অনেকগুলো সেমাইয়ের প্যাকেট এনেছিল, তো সেমাইটা রান্না করে খাওয়া হয় নাই। তো আজকে ঝটপট করে সকালে নাস্তায় আমি সেমাইটা রান্না করে নিয়েছি। আর পাশের চুলায় আমি ব্রেডটা টোস্ট করতে দিয়েছি। শুধু ব্রেডটা আমি হালকা একটু তাওয়াতে সেঁকে নিব, এতে করে না খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সেমাই রান্না করা হয়ে গেছে, এখন উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর আমি পাশের চুলায় দুধ জাল বসিয়েছিলাম চা বানানোর জন্য। দুধটা জাল হতে থাক আর আমরা সকালে নাস্তা করি। এই তো আজকে নাস্তা সব কিছু রেডি। এখানে আমি ডিম পোস্ট করেছি আর ব্রেড আর সেমাই রান্না করেছি, আর এই যে চাও বানিয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে বাকি যে সেমাইটা ছিল সেটা আমি এখন প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি ফ্রিজ থেকে আগে মাছ মাংসটা বের করে নিয়েছি, আর এখন ঝটপট করে আমি মাংসটা ধুয়ে রান্না বসিয়ে দিব। মাংসটা এক পাশে রান্না হবে, আরেক পাশে চুলায় আমি মাছটা রান্না করব। তো এই তো আমি গরুর মাংস তারপরে ডাল রান্না করে ফেলেছি, আর এখন মাছটা রান্না করছি। আর এর মাঝে আপনার ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে চলে আসছে। তো আজকে শুধু আমার বাসায় তেল নাই, তেলের প্রয়োজন ছিল, তো যেই তেল ছিল সব তেল দিয়ে আমার রান্না করা হয়ে গেছে। তো আপনার ভাইয়া চা না খেয়েই দেখি তেল আনতে চলে গেছে, আর লাগবে শুধু আমার তেল, আর সে এত কিছু নিয়ে আসছে, এগুলো গুছিয়ে রাখতে এখন আমার অনেকটা সময়ের প্রয়োজন। যখন দেখা যায় একটা কিছু আইটেম আনবো তখন সে একটা আনতে পারে না, তো অনেক কিছু একসাথে নিয়ে আসে। তো এগুলো আমি সব কিছু এখন গুছিয়ে রাখবো। আর এই যে লিকুইড সাবানটা দেখছেন, এইটা কিন্তু কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো ওই দিন আমি শুধু আপনার ভাইয়াকে বলেছিলাম যে এরকম একটা লিকুইড সাবান নিব কাপড় ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করার জন্য। তো ওই যে দেখেন শুধু লাগবে বলেছি আর সে নিয়ে আসছে। আর যেই যে বাজার আনছে সব কিছু সব জায়গা মতো গুছিয়ে রাখছি। এগুলো গুছিয়ে রাখতে রাখতে আর রান্না সম্পূর্ণ করতে করতে প্রায় আমার 2টার মতো বেজে গিয়েছে। তো ভাবছি যে আজকে পিসিনায় যাব, তো মনে হয় আর পিসিনায় যাওয়া হলো না। আর যদি কোথাও যাই তাহলে তো একটু আগেই বের হতে হয়, তাই না? তো ঘুম থেকে উঠছি সকালে 10টায়, আর সব মিলিয়ে রান্না করতে করতে আর কোথাও যাওয়া হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চা খেয়ে আর মোবাইলে একটু ফেসবুক দেখছি। আর ফেসবুকের মধ্যে দেখলাম যে একটা আপু ঘরে মেহেদি বানাচ্ছে। তো আমি দেখে ভাবলাম যা যা উপকরণ লাগবে মেহেদি বানাতে সব কিছুই তো আমার বাসায় আছে, তো আমি একটু ট্রাই করে দেখি না যে মেহেদিটা কি হয় কিনা। আর আমি ভাবছি সত্যি মেহেদিটা বানাতে পারবো, যেরকম ভিডিওতে দেখেছি মনে হয় সেম টু সেম হবে, আর মেহেদিটা মনে হয় কালার হবে। তো এই যে দেখেন বানিয়ে দেখছি, আর মেহেদিটা আমি হাতে দিয়েছি, একটুও লাল হয় নাই। তো যারা এরকম ভুল ভাল video আপলোড করেন, মানুষকে বিভ্রান্ত করেন, তো এই যে শুধু আমি মেহেদিটা বানিয়েছি, প্রায় আমার মেহেদিটা বানানো শুরু করা হাতে দেওয়া পর্যন্ত 1 ঘন্টার মতো সময় লাগছে। আর যা যা উপকরণ দিয়েছি সবগুলো উপকরণ আমার নষ্ট হয়েছে আর সময়টাও নষ্ট হয়েছে। তো এরকম ভুল ভাল কেউ কোনো video দিবেন না যাতে মানুষ বিভ্রান্ত বোধ করে। তো এই যে দেখতে নিতে পেলেন আমার হাতটা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।